বাবা মার এই বিষয়টা নিয়ে যখন তুমুল আলোচনা, তখন মনে করেন যে এটা উনি করছে বা অন্য কেউ করছে, আমি কি সঠিক জানি না, উনি ব্লুর ব্যাপারে খারাপ একটা প্রচার প্রসারণা করে।
সেটা তো আগের আলোচনা। এবার নতুন খবর হলো, কুমিল্লার নোংরা পরিবেশের মান নিয়ন্ত্রণহীনভাবে blu ড্রিঙ্কস তৈরি করায় জরিমানা করা
তো মনে করেন যে দুই ঝাল যখন একসাথে মনে করেন যে পুরো ধাউ ধাউ করে জ্বলতেছে, পুরো বাংলাদেশ rafsan ভাই ছোট ভাইকে নিয়ে গরম, মানে ঘরে ঘরে টিভি চ্যানেল, তারপরে মনে করেন যে আপনার সমস্ত নিউজ চ্যানেলের মধ্যে কিন্তু আপনার rafsan the ছোট ভাইয়ের blu, rafsan the ছোট ভাইয়ের blu, rafsan the ছোট ভাইয়ের blu. আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইজ, আমি সচরাচর কোনো সময় মানে কারো বিরুদ্ধে বা কারো ব্যাপারে কোনো সময় এভাবে মানে চিন্তা ভাবনা করি নাই, কিন্তু মানে কিছুদিন যাবৎ যে আপনার মানে ইউটিউব, ফেসবুক, মানে ইনস্টাগ্রাম, টিকটক, যেখানেই বলেন না কেন পুরা মানে একটা নিউজ হয়ে আছে। যা নিউজটা হইতেছে আপনার rafsan the ছোট ভাই, তাকে নিয়ে আর কি, তাকে নিয়ে, তার ফ্যামিলিকে নিয়ে, তার যে নতুন কোম্পানি সে যে খুলছে blu electrolyte drinks, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো নিয়ে আপনার এত পরিমাণ মানে কথাবার্তা চলতেছে, মানে পুরা বাংলাদেশ এখন গরম rafsan the ছোট ভাইয়ের নামে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা মনে করেন যে একটু বড় হইতে পারে, কিন্তু কথাগুলো যদি আপনি মনোযোগ সহকারে শুনেন তাহলে হয়তো মানে বুঝতে পারবেন যে rafsan the ছোট ভাই যে কতটা পরিমাণ চালাক এবং সে মানে কি পরিমাণ বিজনেস মাইন্ডেড হইলে তার যে মানে সে যে এরকম চিন্তা ভাবনা কইরা কদমে কদমে স্টেপে স্টেপে মনে করেন যে আপনার পদক্ষেপগুলো যে নিছে, ঠিক আছে। এইটা মানে জাস্ট আমি খালি চিন্তা করি যে মানে তার মানে মাথার মধ্যে কি পরিমাণ বুদ্ধি। তো আমি একবার শুরু থেকে শুরু করি। আমি জানি এটা এই ভিডিও দেখার পরে আমার অনেক ফ্রেন্ডস অনেক বাজে বাজে কমেন্ট করতে পারে, বা যদি মানে আপনার এই ভিডিও যদি মানে viral হয় বা যদি মানে কিছু কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছায়, তারা যদি এই ভিডিও নিয়ে পরে গবেষণা করে হয়তো মনে করতে পারেন যে আমি আসলে এই জিনিসটা কোথা থেকে আর কি পাইছি বা না, মানে এটা আমি কি একটা মিথ্যা প্রচার করলাম কিনা। কিন্তু না, আমি না, মানে আপনারা দেখতেই পারেন যখন rafsan ভাইকে নিয়ে অনেক খারাপ খারাপ সমালোচনা হইতেছিল, তখন কিন্তু আমি ওনাকে নিয়ে মানে ওনার যে পোস্টটা, উনি যে লাইভ পোস্ট যে করে, আমি কিন্তু ওইটা শেয়ার দিছি আমার পেজে, আমার এই যে প্রোফাইল থেকে। তো যাই হোক, আমি ওনার বিরুদ্ধে কিছু বলবো না বা ওনার মানে সুনামও করবো না। তো জিনিসটা মানে এরকম হইতেছে যে আমি ওনার ফ্যান হয়ে গেছি। আমি তো ওনার অনেক আগের থেকে অনেক বড় একজন ফ্যান ছিলাম, মানে আমি সবসময় তার ভিডিও দেখি, তার একটা ভিডিও কোনো সময় মিস করিনি। দেন হইতেছে মানে আমি ওনার অনেক বড় একজন ভক্ত বলতে পারেন। কিন্তু হোক, আমি ওইটা বলতেছি না, আমি ওনাকে যখন থেকে চিনি ওইটা শুরু করতেছি। আমি ওনাকে চিনি হচ্ছে আপনার ওই ওনার একটা স্পাইসি চ্যালেঞ্জ থাকে আপনার ইউটিউবের মধ্যে, সালমান মুক্তাদির এবং তাহিদ আফ্রিদি ভাই, ওনাদের দুজনকে উনি আর কি মানে একটা জায়গায় মানে একটা রেস্টুরেন্টে ডাক দিয়ে আর কি স্পাইসি নুডলসের একটা মানে চ্যালেঞ্জ করে। তো তারপরের থেকে আর কি তাকে চিনা, মানে তার ভিডিও কন্টিনিউয়াসলি দেখা আর কি, ঠিক আছে। তো যাই হোক, তো ওইখান থেকে rafsan ভাই শুরু হয়। দেন হইতেছে তারপর থেকে আস্তে আস্তে rafsan ভাইয়ের তখন মেবি আমি যতটুকু জানতাম যে আপনার 7 লাখ সাবস্ক্রাইবার ছিল। তো সম্ভবত মানে এই নিউজটা মানে এইটা সত্যি কিনা আমি জানি না। তারপরে ওই ভিডিওটা করার পরে আর কি ওনার পরিচিতি মানে বাড়া শুরু করে আর কি আস্তে আস্তে, মানে ওই ভিডিওটা করার পর থেকে। তো উনি 1 মিলিয়ন হিট করে, যাক আমি মানে অনেক খুশি হই তখন। তারপরে মনে করেন যে 2 মিলিয়ন হিট করে, তখন অনেক খুশি হই। এখন বর্তমান যেই বিষয়টা নিয়ে আর কি সবচেয়ে বেশি কথা হইতেছে সেটা হইতেছে রিসেন্টলি কিছুদিন আগে rafsan ভাই আপনার তার মানে বাবা মাকে গাড়ি গিফট করার আগেই কিন্তু সে আপনার blu কোম্পানিটা খুলে, মানে আর কি ফার্স্ট যখন খুলছিল তখন আপনার কোনো দোকানেই পাওয়া যেত না, পান্ডা মার্টে ছিল। তো ওইখান থেকে আপনি অর্ডার করলে আর কি তার ব্লুটা মনে করেন যে আপনি আপনার ঘরে পাইতেন। তো উনি তার কিছুদিন পর আর কি এটা মনে করেন যে আপনার বিভিন্ন দোকানে মানে পাওয়া যায় আর কি, কিছু মানে ভিআইপি যে দোকানগুলো আছে ওই সমস্ত দোকানের মধ্যে পাওয়া যায়। তো যাই হোক, তো উনি রিসেন্টলি কিছুদিন আগে তার বাবা মাকে একটা গাড়ি গিফট করে, অডি গাড়ি। তো সবাই বলতেছে যে এটা নাকি আপনার 2 কোটি টাকার দামের গাড়ি। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন এই ভিডিওটা কিন্তু আপনার অনেক পরিমাণে viral হয়, মানে এই ইউটিউবের মধ্যে, দেন হইতেছে ফেসবুকের মধ্যে। ইউটিউবে প্রায় আপনার 2 মিলিয়ন ক্রস করে 1 মিলিয়ন ক্রস করে এই ভিডিওটা। তো যাই হোক, ওইখানে ওইটাও কোনো পয়েন্ট না, পয়েন্ট হইতেছে তারপরে আপনার rafsan the choto ভাইয়ের বাবার উপরে নাকি কিসের কেস আছে, মানে কি একটা কাহিনী হয়েছে ওনাদের ফ্যামিলির মাঝে, মানে ওনার বাবা প্রায় অনেক টাকা ঋণ, কয়েক কোটি টাকা। তো বাবার এরকম একটা ঋণ রাইখা সে তার বাবা মাকে এরকম গাড়ি গিফট করছে। তো এই জিনিসটা মানে আর কি মানে সমালোচনাকারীরা মানে এটা নিয়ে প্রচুর মনে করেন যে আপনার সমালোচনা করছে, ঠিক আছে। তো এর মাঝখানে আবার কি হয়, এর মাঝখানে আবার আরেকটা খবর viral হয়। আপনারা এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
সেটা তো আগের আলোচনা। এবার নতুন খবর হলো, কুমিল্লার নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে blu ড্রিঙ্কস তৈরি করায় জরিমানা করা হয়েছিল একটি কারখানাকে।
মানে কুমিল্লায় বিএসটিআই নামের কোনো একটা মানে আর কি সরকারি সংস্থা, ওনারা গিয়ে আর কি এরকম ওনার যে ফ্যাক্টরি ওইটার মধ্যে মনে করেন যে আপনার ওনাদেরকে দেখে যে নোংরা পরিবেশের মধ্যে ওনারা blu আর কি ইয়ে করতেছে।
rafsan the choto vai খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার rafsan এর কোম্পানি ড্রিঙ্কস blu নিবন্ধন সনদ না থাকায় ওই কারখানাকে 30,000 টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত।
তো যাই হোক, এটা কিন্তু অনেক দিন আগে, মানে প্রায় সপ্তাহখানিক আগে হইব, মানে আমি নিউজটা মানে জানতে পারছি। তো তার কিছুদিন পর মানে 5 দিন আগে ব্লুর যে অফিসিয়াল পেজ আছে, তো ব্লুর সেই অফিসিয়াল পেজের মধ্যে আপনার মনে করেন যে আপনি এই ওনার একটা ভিডিও পোস্ট করে, এইটা দেখেন আপনি, এই ভিডিওটা দেখেন।
তো এই ভিডিওটার মধ্যে আর কি দেখাইলো যে তারা কোনো নোংরা পরিবেশে না, তাদেরকে জরিমানা করা হয়েছিল অন্য কোনো কারণে। কিন্তু আপনার মানে ফেসবুকে যতটুকু আর কি দেখলাম এরকমভাবে জিনিসটা viral হয়েছে যে আপনার মনে করেন যে মানে নোংরা পরিবেশে বানাইতেছে বা অন্য কোনো ইস্যুতে আর কি মনে করেন যে আপনার জরিমানা করা হয়, কিন্তু আসলে viral হয় হলো কোনটা, মানে তারা কি না কি পরিবেশের মধ্যে জিনিসটা বানায় আর কি, এটা নিয়ে আর কি একটা ধস নামে। সবাই মনে করেন যে গণহারে মনে করেন যে rafsan the choto ভাইকে ধরে বড় বড় পেজ ক্রিয়েটররা তাকে নিয়েই সমালোচনা করে। আর এক একটা ভিউজ মানে কি বলবো, মানে হিউজ পরিমাণের ভিউজ হইতেছে একদিন 10 ঘন্টা এর মধ্যে কিন্তু আপনার হিউজ পরিমাণের মানে মানে আপনার ভিউজ হইতেছে। তার মানে কি পরিমাণের viral, কি পরিমাণের viral topic. তো যাই হোক, এই যে 5 দিন আগে যে আপনার এই ব্লুর অফিসিয়াল পেজ থেকে মনে করেন যে এই তারা যে এই ভিডিওটা শেয়ার করে, যেটার মধ্যে দেখাইতেছে তারা অনেক সুন্দর পরিবেশের মধ্যে আপনার মনে করেন যে আপনার ব্লুটা তৈরি করছে, হ্যাঁ ঠিক আছে। মানে এটা নিয়েও এখন মানে দেখতেছি যে সবাই গণহারে আবার পোস্ট করা শুরু করছে। মানে এইটাও এখন আবার গণহারে পোস্ট করা কি শুরু করছে কি যে আপনার blu কিন্তু আপনার ভালো, এটা ভালো প্রোডাক্ট, এটা অনেক সুন্দরভাবে আর কি এটা তৈরি করা হইতেছে, সব কোম্পানির মধ্যে এটা অ্যাক্সেসরিজ মানে সব কিছু গুড, ঠিক আছে। তো rafsan the choto vai ওইখানে মেনশন করছে যে ভালো করে তদন্ত করে তারপরে যাচাই করুন যে blu কেমন, মানে এরকমটাই কিছু। তো আমি চিন্তা করি আপনার এইখানে ফার্স্ট অফ অল লাভটা কার হয়েছে, মানে লাভটা হয়েছে হচ্ছে আপনার rafsan the choto ভাইয়ের, ঠিক আছে। সে মনে করেন যে আপনার রমজান মাসের আগে চ্যালেঞ্জ দিছিল যে তার ইউটিউবে যেন আপনার 10 মিলিয়ন সাবস্ক্রাইবার ফুলফিল হয়। তো তাদের সবাইকে মানে অনেক এর মধ্যে অনেক গিভওয়ে করে, অনেক কিছু গিফট করে। তো এইগুলোর মাধ্যমে কিন্তু তার অনেক ইউটিউব সাবস্ক্রাইবার বাড়ে। Good, it's good, totally good. মানে আমি মনে করি যে কেউ না কেউ তো পাইতেছে, যাই হোক। তো তারপরেও কিন্তু দেখেন তার সাবস্ক্রাইবার কিন্তু ওই যে আস্তে আস্তে বাড়তেছে, হুট করে কিন্তু মানে কোনো হাইপ ক্রিয়েট হয়নি। কিন্তু এখন মানে উনাকে নিয়ে দেখেন ইউটিউবে যখন সার্চ করি, শুধু rafsan নামটা যখন লিখি তখন দেখেন আপনার ওই সার্চ এরিয়ার মধ্যে কিন্তু আপনার তাকে নিয়েই সব কথা, ঠিক আছে। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গায় rafsan যদি লেখেন আপনি শুধু rafsan লিখলেই কিন্তু রাফসানকে নিয়ে যত ঘটনা, রাফসানকে নিয়ে যত কাহিনী সব কিন্তু চলে আসছে। উনি দেখেন, উনি ফার্স্টে আপনার ভিডিও শুরু করছে, সাকসেসফুল ইউটিউবার হয়েছে। সাকসেসফুল ইউটিউবার হওয়ার পর চিন্তা ভাবনা করছে যে আমি কোনো একটা ব্র্যান্ড শুরু করি, এরকম তাহিদ আফ্রিদি ভাইয়ের আছে, তারপরে আরস ফাহিম ভাইয়ের আছে। তো উনি কিন্তু এরকম একটা ব্র্যান্ডকে বেছে নিয়েছে যেটা মনে করেন যে সকল দোকানে কিন্তু আপনার এই জিনিসটা পৌঁছাবে। যেমন মনে করেন যে যে কোনো মুদি দোকানে যাব আমরা, মোজো, স্পিড, তারপরে হইতেছে কোক, ফান্টা, ঠিক আছে। যদিও কোক ফান্টা এটা অন্য কোম্পানি, মানে এটা আমি ওই ইস্যুতে যাব না। আমি বেশিরভাগ আর কি যেমন মোজো খাই, ঠিক আছে, তারপর বা অন্য কোনো ভালো জাতীয় ধরনের আপনার ম্যাঙ্গো জুস, চকলেট দুধ এগুলা খাই। তো এরকমভাবে যেন তার প্রোডাক্টটাও কি মানে প্রত্যেকটা মুদি দোকানের মধ্যে চলে আসে। কিন্তু এই জিনিসটা করার আগে কি করতে হবে, মানে মানুষের মধ্যে এই জিনিসটা নিয়ে কিন্তু একটা প্রচার প্রসার করা লাগবে। তো মাঝখান দিয়ে ফায়দা হয়েছে হচ্ছে আপনার rafsan the choto ভাইয়ের ফায়দাটা হয়েছে এই যে উনি মনে করেন যে যখন তার বাবা মার এই বিষয়টা নিয়ে যখন তুমুল আলোচনা, তখন মনে করেন যে এটা উনি করছে বা অন্য কেউ করছে, আমি কি সঠিক জানি না, উনি ব্লুর ব্যাপারে খারাপ একটা প্রচার প্রসারণা করে। তো মনে করেন যে দুই ঝাল যখন একসাথে মনে করেন যে পুরো ধাউ ধাউ করে জ্বলতেছে, পুরো বাংলাদেশ rafsan ভাই ছোট ভাইকে নিয়ে গরম, মানে ঘরে ঘরে টিভি চ্যানেল, তারপরে মনে করেন যে আপনার সমস্ত নিউজ চ্যানেলের মধ্যে কিন্তু আপনার rafsan the ছোট ভাইয়ের blu, rafsan the ছোট ভাইয়ের blu, rafsan the ছোট ভাইয়ের blu, বাচ্চা থেকে নিয়ে বুড়া পর্যন্ত সবাই কিন্তু মনে করেন যে rafsan the ছোট ভাইয়ের ব্লুকে, মানে blu যে ড্রিঙ্কস, এটা যে মোজো, তারপরে কোক, স্পিড, এগুলোর মতো যে একটা ড্রিঙ্কস, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, এইটা কিন্তু সবাই বুঝতে পারছে, ঠিক আছে। এখন মনে করেন যে এটা জিনিসটা খারাপ প্রচার যতদিন হয়েছে, এটার মনে করেন যে ততদিন মানুষ এটা নিয়ে ভিডিও করছে, এটা কিনছে, এটা খাইছে, এইখান দিয়ে তার অনেক মানে লাভ হয়েছে, তার কিন্তু এগুলো বিক্রি হয়েছে, তার ফান্ডে কিন্তু এগুলো আসছে। আর এই যে এখন মনে করেন যে ওইটা শেষ, এখন শুরু হবে কি নিয়ে, এখন যে ওনার যে এই মানে জিনিসটা যে ভালো, উনি যে ভালোভাবে জিনিসটাকে তৈরি করে, দেন হইতেছে এটা ম্যানুফ্যাকচার কিভাবে হইতেছে, এটা নিয়ে যে ভিডিওটা পোস্ট করছে, এখন মানে এটা ভালো হিসাবে আবার প্রচার হবে। মানে আসলে বাঙালি হচ্ছে কি বলবো এমন, দেখবেন দুই দিন পরে আপনার খারাপটা কিন্তু সে ভুলে যাবে, এই যে আস্তে আস্তে আবার ভালোটা প্রচার হইতেছে, তার ভালোটাই কিন্তু থাকবে। আমি মনে করি উনি যদি সৎ হয়ে থাকে, অবশ্যই অবশ্যই যেন উনি ওনার প্রোডাক্টের ব্যাপারে যেন অনেক চিন্তা ভাবনা করে, কারণ এটা উনি একটা ব্র্যান্ড হিসাবে তৈরি করতেছে, জিনিসটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড। তো এই হিসাবে যেহেতু উনি ব্র্যান্ডটাকে মানে আর কি আমাদের মাঝখানে যে দিচ্ছে, আমরা যে জিনিসটাকে খাবো এটা যেন হেলদি হয়, আমি জাস্ট এতটুকুই বলবো। কারণ ইসরায়েলরা তারা কোক মানে আমাদের দেশে লঞ্চ করছে, ঠিক আছে, এটা কিন্তু হিউজ পরিমাণে চলছে। তো এটার থেকে কিন্তু কিছু অঙ্কের টাকা আপনার ইসরায়েলের ওইখানে যায়, তারা এটা দিয়ে মনে করেন অস্ত্র বানায়, আবার আমাদের মুসলমানদেরকেই মারে। তো এই জিনিসটা এরকম যাতে না হয়, আপনি আপনার ফ্যানদের কথা চিন্তা ভাবনা করবেন, তা আপনাদের ফ্যান মানে আপনার ফ্যানরা কিন্তু অবশ্যই মানে জিনিসটা খাবে। তো জিনিসটা খাইলে তাদের হেলথের কথা মাস্ট বি আপনাকে চিন্তা করতে হবে। আপনি আগায় যান সবসময়, আমি এই দোয়াই করি। আমি এটা খারাপ মন্তব্য করে আপনার এই ভিডিওটা করা না, ঠিক আছে? আর যদি মনে করেন যে মানে আমি আপনার ফ্যান লিটারেলি ওই যে তখন থেকে আমি আপনার ফ্যান। আমি কোনো সময় মানে আমি মন থেকে যাদের ফ্যান, আমি কোনো সময় তাদের জন্য খারাপ মানে কোনো দোয়া করি না বা খারাপ কোনো কিছু চাই না, এবং কি তাদেরকে নিয়ে খারাপ সমালোচনা করুক আমি এই জিনিসটাও চাই না, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।